অফিসে যাচ্ছি, অফিসে দেরি হয়ে যাচ্ছে।
নাস্তা রেখে জমা।
অফিসে যে করে নিব।
তোকে কতবার বলেছি যে ওর সামনে এই ধরনের কথা বলবি না, তারপরে তোর কানে যায় না। না
কিভাবে যে বলি, ধুর, একবার তো তাকাচ্ছেও না এদিকে।
সমস্যা কি ওনার? এভাবে আমার দিকে তাকাচ্ছে কেন? কিছু কি দরকার? কি এভাবে বারবার তাকাচ্ছেন কেন? কিছু বলবেন?
আসলে দেখেন ভাই, প্রজেক্টটা আমার মাথায় ঢুকছে না, একটু দেখে দেবেন প্লিজ।
এদিকে দেন, আমি সলিউশনই করে দিচ্ছি, দেখে দিতে পারছি না।
তাহলে তো খুব ভালো হয়। আপনার এই ঋণ যে আমি কিভাবে শোধ করব?
আপনার ঋণ শোধ করতে হবে না এখন, যখন আমার দরকার হবে আমি শুধু আসলে নিয়ে নিব।
বাই the way, আপনার তো বিয়ের কথাবার্তা চলছে, কি অবস্থা, কত দূর গেল?
যখন ফাইনাল হবে তখন আপনাকে জানানো হবে।
আমায় কিন্তু দাওয়াত দিবেন।
অবশ্যই দিব।
বিয়ে শাদী হচ্ছে আল্লাহর ইচ্ছা, কখন হয়ে যাবে আল্লাহই ভালো জানে।
কি মেয়ে দেখতে গিয়েছিলেন, পছন্দ হয়েছে?
কথা আর কি বলি বলেন, জীবন থেকে 2 ঘন্টা সময় অপচয় করে চলে আসছি।
কেন কেন মেয়ে দেখতে যে সময় অপচয় হবে কেন? এইটা আবার কেমন কথা?
আমার তো পছন্দ হয়নি, বাবা মা কারোরই পছন্দ, মনের মতো মেয়ে পাচ্ছি না বুঝলেন।
মন দিয়ে খুঁজলে পাবেন ঠিক, খুঁজেন খুঁজেন, মন দিয়ে খুঁজেন পেয়ে যাবেন।
এনিওয়ে, আপনারও তো ছেলেপক্ষ দেখতে আসার কথা ছিল, কি অবস্থা, আসছিল?
না, আসে নাই, আজকে আসবে হয়তো।
ডেফিনেটলি বাইরে গিয়ে একটু সাজুগুজু করতে হবে।
না না, আমি সাজুগুজু করি না, আমি যেরকম সেভাবেই ছেলে পক্ষের সামনে যে হাজির হই। এমনই যদি কোনো ছেলে আমাকে পছন্দ করে তো ওকে বিয়ে করবে, আর পছন্দ না করলে বিয়ে হবে না।
ভালো, এটা ভালো।
হ্যাঁ, আমি যেমন আমার কাছে তেমনই খুব সুন্দর।
মানে
আপু, এই বাল্বটা লাগানো হয়েছে যাতে তোমার চেহারা আরো বেশি ফর্সা লাগে।
এটা কি বাবা, এগুলো কি পাগলামি না বাচ্চামি কোনটা? তোমরা জানো না আমার এগুলো পছন্দ না?
মা ভুল হয়ে গেছে, আর হবে না।
আমি যেমন আমাকে তেমন দেখে পছন্দ করলে করবে, না হলে করবে না। আমার রিয়েল চেহারা কোনোদিন দেখবে না তারা। আর আমার রিয়েল চেহারা মানে এমন যে মানুষ দেখে থু ফেলবে এরকম, এতে যার পছন্দ হবে হবে, না হবে না হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ভাই সাহেব, আমাদের তো একটু সমস্যা হয়ে গেল, আমার ভাগিনার কাজ পড়ে গেছে, আজ আসতে পারবো না।
আসতে পারবেন না?
না না।
আপনারা একটা ফ্রি ডেট দেখে আবার জানাইন কবে আসবেন।
কে ফোন দিয়েছিল?
ছেলের মা।
কি বললো, আসতে পারবে না?
জরুরি কাজ পড়ে গেছে।
আসবে নাকি আসবে না কি মনে হয় বাবা?
কি বলছিস তুই? আসবে না কেন? অবশ্যই আসবে।
আমার তো মনে হয় না আসবে।
আপুর ছবি দেখে পছন্দ হয়, এই জন্য আসতে।
এই, তোদের এত পাকনামি করতে কে বলেছে? হ্যাঁ, কোথায় কি বলতে হয় কিছু জানিস না? না, যা এখান থেকে।
ওকে ধমক দিচ্ছ কেন মা? ধমক দিয়ে কি তুমি সত্যটাকে মিথ্যা করে দিতে পারবা? তো ঠিকই বলেছে, আমার গায়ের রং শ্যামলা, এই জন্য আমি কতবার রিজেক্ট হলাম। পাত্রপক্ষ আমাকে রিজেক্ট করতেই আছে করতেই আছে, তাতে আমার কি সমস্যা? আমি যেমন আছি তেমনই আমার কাছে ভালো। তোমরা এই যে কৌতুকগুলো করতেছো না, এগুলো করো না, এগুলো তো আমি ছোট হই, এগুলোতে আমার আরো কষ্ট লাগে, বুঝো না তোমরা? তোমরা বাবা মা হইছো না?